নমস্কার বন্ধুরা, Puran Satkahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনা করতে চলেছি 2024 সালের গোপাষ্টমী উৎসবের তাৎপর্য এবং গোপাষ্টমী উৎসবের তারিখ ও সময়সূচি, কিভাবে এই গোপাষ্টমী পূজা করবেন এই নিয়ে। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তবে এই ধরনের পূজা পাঠ ও ধার্মিক বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। গোপাষ্টমী হল শ্রীকৃষ্ণের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটি কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়ে এবং বিশেষ করে মথুরা, বৃন্দাবন এবং ব্রজ অঞ্চলে খুবই জনপ্রিয়। এবারে জেনে নেব গোপাষ্টমী পুজো কেন পালন করা হয়। এর পেছনে রয়েছে একটি পুরাণ কাহিনী। ভগবান শ্রীকৃষ্ণের বয়স যখন 6 বছর, তখন একদিন শ্রীকৃষ্ণ তার মা যশোদাকে বলেন যে তিনি এখন বড় হয়ে গেছেন, তাই এখন থেকে তিনি গরু সেবা ও গোচারণ করতে চান। মা যশোদা তাকে বলেন যে শুভ মুহূর্ত আসলে তাকে নিশ্চয়ই গোপাল বানাবেন। এরপর এক ঋষির পরামর্শে শ্রীকৃষ্ণ 6 বছর বয়সে কার্তিক মাসের শুক্লপক্ষের এই অষ্টমী তিথিতে প্রথম গোচারণ করেন। গোপাল হয়ে গোচারণ করার এই দিনটিকেই গোপাষ্টমী বলা হয়। এই দিনে গরু ও বাছুরদের বিশেষভাবে সাজিয়ে পূজা করা হয়। গোপাষ্টমীর পূজা মহারাষ্ট্রের গোবৎস দ্বাদশীর মতোই, যেখানে গরু ও বাছুরের পূজা করা হয়। ভক্তরা শ্রীকৃষ্ণকে সম্মান জানিয়ে এই দিন সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে উৎসব উদযাপন করেন। গোপাষ্টমী শুধু কৃষ্ণ ভক্তদের জন্য নয়, গবাদি পশুর প্রতি শ্রদ্ধা ও দায়িত্ব প্রকাশেরও একটি উৎসব। এবারে জেনে নেব 2024 সালে গোপাষ্টমী কবে পড়েছে। gopashtami 2024 সালে পড়েছে 9 নভেম্বর শনিবার এবং বাংলায় 1431 বঙ্গাব্দের 23শে কার্তিক। অষ্টমী তিথি শুরু হবে 8ই নভেম্বর রাত্রি 11টা বেজে 56 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 9 নভেম্বর রাত্রি 10টা বেজে 45 মিনিটে। এবারে জেনে নিন গোপাষ্টমী পূজার পদ্ধতি। গোপাষ্টমী পূজা মূলত গরু ও বাছুরদের প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিবেদনের একটি ধর্মীয় অনুষ্ঠান। গোপাষ্টমীর দিন সকালে গরু ও বাছুরদের স্নান করিয়ে পরিষ্কার করা হয়। এরপর তাদের শরীরে তেল মাখানো হয় এবং দুধ দিয়ে ধুয়ে ফেলা হয়।
গরু ও বাছুরদের বিশেষভাবে সজ্জিত করা হয়। তাদের গলায় ফুলের মালা, শিঙে রঙিন কাপড় বা মেখলা পরানো হয়। কিছু স্থানে গরুর শিং রং করাও হয়। পূজার জন্য ধূপ, প্রদীপ, ফুল, ধান ও ফল প্রস্তুত করা হয়। গোপাষ্টমীর মূল পূজা হলো গরু ও বাছুরদের পূজা। তাদের শরীরে সিঁদুর বা চন্দন লাগানো হয়, ধূপ দীপ জ্বালিয়ে তাদের পূজা করা হয় এবং তাদের খাবার হিসেবে ফল ও ঘাস নিবেদন করা হয়। গোপাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের বিশেষ পূজা অর্চনা করা হয়। ভগবান কৃষ্ণের প্রতিমা বা ছবি সামনে রেখে ধূপ, দীপ, ফল ও মিষ্টি নিবেদন করতে হয়। শ্রীকৃষ্ণকে সঙ্গীত ও ভজনের মাধ্যমে ভক্তরা শ্রদ্ধা জানিয়ে থাকেন। এই দিনে অনেক জায়গায় গরুদের মাঠে নিয়ে যাওয়া হয় এবং তাকে ঘাস খেতে দেওয়া হয় এবং সবুজ চারা খেতে দেওয়া হয়। এইভাবে এই দিন গবাদি পশুকে পূজা করে তাদের শ্রদ্ধা ও ভালোবাসা জানানো হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। এই রকমই ধার্মিক ও পূজাপাঠ সংক্রান্ত বিষয় নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।